সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো পিছে পিছে, বন্ধু আমায় মারলো পিছে পিছে, সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে। একটা প্রশ্ন করব, হ্যাঁ
হ্যাঁ, যাচাই বাছাই করতেন না
না বাদ দা দেমু?
এই জীবনও না।
আরে এক দেহি হ্যাঁ কি শিখছে, হ্যাঁ কর পরে পালা বাদ কি কর,
হ্যাঁ, দরকার আছে তো। হ্যাঁ,
হ্যাঁ কইয়া সারলই প্রশ্নের জবাবটা খালি দিয়া সারলে গান গাইতে হইব না, গান গাওয়ার দরকারও নাই, কারণ নবীর দিনে ডাকতাছে, অনেকে চলে যাইতেছে, গান গাওয়ার দরকার নাই। কিন্তু শুধু একটা প্রশ্ন করব, এই প্রশ্নটা করার মানেই শুধু জানতে চাই আমি সর্বপ্রথম, সে খালি জবাবটা করলেই বুঝতে পারবেন কি শরীয়ত কি। শরীয়তের এই যে আমার কাছে বললেন সর্বপ্রথম গুরুকে, শরীয়তের সর্বপ্রথম নবীকে।
গোড়ায় গোড়ায় ধরছো।
যদি আমার দিনের নবী হয়ে থাকে এটাও বলবেন, আর যদি বাজাইও না, বাজাইন না, বাজাইন না, যদি আমার দিনের নবী হয়ে থাকে তো দিনের নবীর কথাটা যদি বইলা থাকেন তাহলে আলহামদুলিল্লাহ। যদি বলেন যে না আমার দিনের নবী না আরেকজন, তো আরেকজন হইলে, আরেকজন নবী হইলে ওই নবীর গান গাইলেন না কেন?
এই তো, আজকে সারাসারি নাই, খবর আছে, ধরা খাইলে যাবেন না।
আপনি গান গাইছেন নবী রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গানটা গাইছে না? তো যদি অন্যজন হয় নবী, অন্যজন নবী যদি হয় শরীয়তের নবী, তাইলে ওই নবীর গান কেন করলেন না? কি কন, এটা জানার দরকার আছে না? বুঝতে পারছেন না আমার কথাটা? শরীয়তের নবী কিন্তু আমার দিনের নবী না, পরে আমার দিনের নবী। সকলের নবীরও নবী আমার দিনের নবী, এটা আমরা মানি, 100 বার মানি, 1000 বার মানি, লক্ষ কোটি বার মানি। যদি শরীয়তের নবী অন্য কেউ হইয়া থাকে, ওই নবীর গান কেন করলেন না?
না,
হ্যাঁ দেখি একটু লারা দেখ কি কি আছে, একটু আর কি কইলাম আর কি। কয় আসার পরে দেখলাম আজকের অবস্থা, সুমন কাকার সাথে যেই মিলে ছবি উড়াইতেছে, অনেকের ক্যামেরা ট্যামেরা ভাঙ্গা দিতেছে, এমন কইছে নাকি?
মাতারি এমনি কইছে, আরেকটু সুন্দর করে কইছে আর কি।
হ্যাঁ ও যদি কইতেছে যে চেহারাটা যদি ভালো হইতো তাইলে কি অবস্থাটা হইল হইলে, চেহারাটা ভালো হইলে কি অবস্থা হইল হইলে। আসলে আমার চেহারা মন্দ, কিন্তু এটা আমার আল্লাহ পাক নিজে বানাইছে।
পৃথিবীর কোনো মানুষ শক্তি নাই যে আপনাকে আমাকে বানানোর জন্য। আমার আল্লাহ পাকের ইশারা ফেরেশতার মাধ্যমে তৈরি।
তৈরি। বুঝতে হবে ব্যথাটা কোন জায়গায়। মাথার চুল থাকতো না।
হ্যাঁ, এই না বিষয়টা। আমি কালো, আলহামদুলিল্লাহ, আমাকে অনেক মানুষ বাসে ভালো, এটাতে আমি অনেক আলহামদুলিল্লাহ আমি খুশি, এটা শুকরিয়া মালিকের দরবারে। আমি এখন আমার পালা গান শেষ করলাম, এখন একটি গান করব। আমার যুবক ভাইদের অনুরোধ, হেরা বইলা গেছে অনেক।